সো আমি কিন্তু চলে এসেছি আবারও একটি ম্যাচ নিয়ে। সো এখানে দেখতে পাচ্ছ একটা ইমোট দিয়ে নিলাম, অনেকদিন পর গেমে এসেছি। সো এখন আমরা একটু রাকরয়েলে যাবো। দেখো ভাউচার কার্ড, মানে গোল্ডেন ভাউচার কার্ডে একটা বলে ইমোট দিয়েছে, অনেক ইউটিউবারের কয়েন খরচ হয়েছে। সো আমরা যাই দেখি এখন আমরা বাই করতে পারি কিনা। সো এই যে দেখতে পাচ্ছ আমার কাছে আছে 2,14,874টা কয়েন। সো আমি প্রথমে ভাউচার কার্ড দিয়ে স্পিন করবো। সো প্রথমে স্পিনটা করে নিই। হ্যাঁ, প্রথম স্ক্রিনে কিন্তু কিছু পেলাম না। এবং যাক, আমার কাছে দেখতে পাচ্ছ এই মোডটাই খালি নাই, তাছাড়া সব কিছুই কিন্তু আছে। আমরা সিঙ্গেল স্পিন আবারও করি। সো আবারও বাদলো না। গেরিনা কি বা এটা কি রিয়ার ইমোট? অনেক রিয়ার। সো এটা কিন্তু আমরা পাচ্ছি না। সো আমরা আবারও স্পিন করবো। যাক, ভাই একটা পেন পেলাম 3 দিনের জন্য। সো এখন দাঁড়াও দেখি করা সিঙ্গেল স্পিন দেওয়ার পর করা 10টা করে স্পিন করবো। সো দেখতে পাচ্ছি এটা ইমোট, এই বান্ডিল, গেঞ্জি, প্যান্ট, যে এটা এগুলো কিন্তু সবই আছে। দেখতে পাচ্ছ গাড়ির স্কিন, গ্রেনেড, লুট বক্স ব্যাগ, এগুলো সবই আছে। ব্যানার, আফতার সবগুলোই আছে, প্যারাশুট, এক এক করে দেখতে পাচ্ছ সবই কিন্তু আছে, কিন্তু শুধু নাই ওই ইমোটটা, শুধু নাই ইমোটটা। ইমোটটা এখন বের করব, দেখি কত ভাউচার কার্ড এবং কয়েন নষ্ট করে। আবারও সিঙ্গেল স্পিন করা শুরু করলাম, গেমে স্পিন শুরু করলাম, এক চাপা স্পিন শুরু করতেছি কিন্তু বাদলো না। সো এখন আমরা কিন্তু 10টা করে স্পিন করবো, ঠিক আছে? এখন 10টা করে স্পিন করব, দেখি বাদে কি নাকি 10টাই করে, 10টায় কি বাঁধবে দেখা যাক। গ্রিনা দিয়ে দাও, গ্রিনা গ্রিনা গ্রিনা, কি দিল এগুলা? ধর গেরিনাকে এটাকে ভাই, এটা কি সত্যি? কমেন্টে একটু বলা যাচ্ছে এটা কি সত্যি রিয়ার ইমোট অনেক। আবারও স্পিন করতেছি 10টা করে, কিছু নয় ভাই। গেরিনা দিয়ে দিয়ে রে ভাই, সেগুলাই দিল না আবার। সো আমরা কিন্তু আবারও 10টা করে আবারও স্পিন করবো। সো দেখতেছো আমরা আবার সবার সিঙ্গেল স্পিন 10টা স্পিন করার পরে কিছু সিঙ্গেল স্পিন করবো। সো বাদে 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 নিল না এবারও। সো এবার কিন্তু আমরা কিছু সিঙ্গেল স্পিন করবো, ঠিক আছে? এখন আমরা সিঙ্গেল স্পিন করবো, বাদ পেচ্ছে না, এক এবার সিঙ্গেল স্পিন করবো। ভাই কি দিচ্ছে এগুলা? সিঙ্গেল স্পিন তো দিয়ে দিয়ে ভাই। হ্যাঁ ভাই, এখন আমরা 10টা করে স্পিন দেবো ভাই, সিঙ্গেল স্পিনে কাজ হবে না, ঠিক আছে? এখন আমরা 10টা করে স্পিন করবো, এখন আমরা 10টা করে স্পিন করব। দেখতে পাচ্ছি এই মোডে কিন্তু বারবার দিচ্ছি, 10টা স্পিন দিলাম। দেখা যাক গেরিনা দিয়ে দিই, গেরিনা গেরিনা গেরিনা, আউচ ভাই সেগুলাই দিয়া দিচ্ছে। সো দেখুন হচ্ছে আমার কিন্তু ভাউচার কার্ড শেষ, শুধু এখন কয়েন দেখাচ্ছে। তো ভাই জানি এটা বাদবে না, তো আমরা এগুলো আর ফুটাবো না, ঠিক আছে? কয়েনগুলো ফুটাবো না, জানি এগুলো বাদবে না। তো দেখতে পাচ্ছ পরে অ্যানিমেশনগুলো কিন্তু আবার বের করতে চেষ্টা করবো। সো দেখতে পাচ্ছ এবার সে আবারও যাচ্ছে, আমার কত মাত্র 60টা স্পিন বাকি আছে, ঠিক আছে? মাত্র 60টা স্পিন বাকি আছে, 60টা স্পিন বাকি। 60টা স্পিন হলেই কিন্তু আমি যে কোনো একটা প্রায় মানে গ্যারান্টি সহ একটা মানে প্রাইস পেয়ে যেতাম। সেটা বসে দেখতাম ভাউচার কার্ড নেই। এই বসে দেখতে পাচ্ছ আমার স্পিন আছে কিন্তু 97টা, এবারে স্ক্রিন আছে আমার 97টা, দেখতে পাচ্ছ। আর বেশি কিন্তু ই লাগতো না, তো আমরা কিন্তু বেশি আর কয়েন খরচ করবো না, ঠিক আছে? কয়েন খরচ করবো না আমরা, গোল্ড কয়েন খরচ করবো না। গোল্ড খরচ করলেই ভাই বিপদ ভাই, বুঝতেই করবো দিবে না, ঠিক আছে? সো তোমরা কেউ কিন্তু ভাউচার কার্ড নষ্ট করো না এগুলো দেওয়া। দেখলাম কত স্পিন দিয়েছে, দেখা দিতেছে কত স্পিন দিয়েছে, বাদলে নাই, আরে বাদলো না। তো যে মানে আমার ইউটিউব চ্যানেলে সবাই নতুন আছে, সবাই একটু সাবস্ক্রাইব এবং লাইকটা কমপ্লিট করে 4 ঘন্টা ওয়েস্ট টাইম লাগে মাত্র। সবাই যা যা সাবস্ক্রাইব করে না সবাই জলদি করে সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পেতে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি।